আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sharee Hat এবং শাড়ি বাজার। আজকে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। যারা অনেকদিন যাবতীয় রিকোয়েস্ট করতেছেন যে রমজান মাস উপলক্ষে যে প্রিন্টের শাড়িগুলো বিক্রি হয়, তো আমরা কিন্তু রমজান মাস উপলক্ষে শুধু না, এগুলো হচ্ছে 12 মাস কন্টিনিউ ইউজ করতে পারে যাতে এই ধরনের শাড়িগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো হচ্ছে আপনাদের মিল দরে দিয়ে দিব আপনাদের পাইকারি, যারা রমজান উপলক্ষে শাড়ি গিফট করেন মানুষদের মাঝে, তো তাদের জন্য একদম রিজনেবল প্রাইসে একদম পিওর যে প্রিন্টের শাড়িগুলো, এগুলো রং কস কালারের গ্যারান্টি থাকবে। আর একদম যে নর্মাল যে মানে রমজান উপলক্ষে সবাই যে বলে জাকাতের শাড়ি, ওগুলো না, কিন্তু আমরা এগুলো র্যান্ডম ইউজ করতে পারি এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেবো। আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে কালেকশনগুলো অনেক পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে। আপনার যদি 100 পিস 500 পিস কারো প্রয়োজন হয় সরাসরি শপটাতে চলে আসবেন এবং আমি শপটার ভিজিট সবার শেষে বলে দেবো। জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে ধারণা দিব কতটুকু সুন্দর সুন্দর প্রিন্ট আছে। জাস্ট দেখে এভাবে দেখাবো আপনাদের কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এই যে দেখেন বাইরে যে কালারগুলো দেখেন কত সুন্দর এবং 100% 12 হাত থাকবে, কালার কষের গ্যারান্টি থাকবে। আর আমাদের এই শাড়িগুলো থাকবে যে এ প্লাসের আপনার লোগো দেখে নেবেন এরকম। আপনারা কিন্তু নর্মাল যে জাকাতের শাড়িগুলো হয় সেগুলো কিন্তু কোনো ধরনের ব্র্যান্ড বা কোনো ধরনের কালারের গ্যারান্টি থাকে না, এগুলো কিন্তু 100% কালারের গ্যারান্টি থাকবে। আমি দ্রুতই দেখাবো কারণ ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনার ইউজ পরিমাণ ডিজাইন আছে, আপনার অনেক পরিমাণ ডিজাইন দেখেন, ডিজাইনগুলো দেখেন কত পরিমাণ ডিজাইন আছে। এবং কোয়ান্টিটি পিস যদি প্রয়োজন হয় আমাদের কিন্তু কোয়ান্টিটি পিস দেওয়া যাবে, অনেক পরিমাণ কালেকশন দেখেন, কালেকশনগুলো দেখেন। আপনারা যদি কেউ মানে অনলাইনে অর্ডার করেন তাও অর্ডার করতে পারবেন। আমাদের কাছে সর্বনিম্ন অর্ডার করতে হবে 6 পিস, তাহলে এই প্রাইসটা পাবেন। এগুলো হচ্ছে আপনারা যারা ভিডিও দেখবেন এবং অনলাইনে অর্ডার করবেন শুধুমাত্র তাদের জন্য এই প্রাইসটা থাকবে। এগুলো দোকানের প্রাইস এক পিস কিনতে গেলে অনেক বেশি প্রাইসে বিক্রি হয়, কিন্তু আমরা এগুলো আপনাদের হোলসেল প্রাইসে পৌঁছে দেবো। এগুলো আপনাদের মিনিমাম অর্ডার করতে হবে 6 পিস, অথবা সব থেকে এসে নিলে 6 পিস নিতে হবে। এইগুলোর দাম থাকবে মাত্র অনলি 550 টাকা। কালারগুলো দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে। এগুলো কালার কস্ট যদি উঠে যায় কাউকে দিয়ে কার্ড দিয়ে পাঠিয়ে দেবেন দোকানে, আপনার আসতে হবে না, যাকে গিফট করবেন তাকে দিয়ে পাঠিয়ে দিলে পৌঁছে যাবে। মনে করেন আপনি আরেকটা নতুন নিয়ে যেতে পারবেন। এগুলো শাড়ি, এগুলো কালার কষে গ্যারান্টি থাকবে এবং 12 হাত থাকবে, পাক্কা পাক্কা 12 হাত থাকবে। আর এই শাড়িগুলো খুবই সুন্দর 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 কালার আছে, কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার। এগুলো আপনার সব ধরনের এই যে মানুষ পড়তে পারে যাতে এই ধরনের কালারগুলোই কিন্তু করা আছে। আর রমজান উপলক্ষে কিন্তু আপুদের এইগুলো চাহিদা থাকে প্রচুর পরিমাণ, সবাই কিন্তু বলেন যে এই ধরনের কালেকশনগুলো নেবেন, তো তাদের জন্য এই কালেকশনগুলো করা হয়েছে। তো আমরা কিন্তু এগুলো 12 মাসে বিক্রি করি, আপনারা চাইলে সবটা থেকে 12 মাস নিতে পারবেন, কিন্তু আপনাদের জন্য রমজান উপলক্ষে স্পেশাল গিফট মাত্র অনলি 550 টাকা। কিন্তু মিনিমাম 6 পিস নিতে হবে, সব থেকে এসে নিলেও 6 পিস। আর যদি মনে করেন আপনারা যদি অনলাইনের মাধ্যমে নেন তাও 6 পিস নিতে হবে। এগুলো প্রাইস পাবেন মাত্র অনলি 550 টাকা। এগুলো আপনারা মিল দরে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আপনাদের কালার কষের গ্যারান্টি থাকবে এবং আপনাদের কথা চিন্তা করে কিন্তু এগুলো কালেকশন করা হয়েছে। যারা মানে একটু ভালো মানের শাড়িগুলো দিবেন তো তাদের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। অনেকে কিন্তু রমজান উপলক্ষে কম দামি শাড়িগুলো খুঁজে থাকেন, তো কম দামের শাড়িগুলো দেওয়ার থেকে একটু ভালো মানের শাড়ি দেন, তো তাদের জন্য এই শাড়িগুলো দিলে পরে আপনারা অনেক দিন ইউজ করতে পারবে, র্যান্ডম ইউজ করতে পারবে। এগুলো 12 হাত থাকবে, পাক্কা 12 হাত থাকবে। তো আপনাদের কালার কষে নিয়ে কোনো টেনশন নাই, যাকে দিবেন সে অনেক দিন এগুলো লাস্টিং করতে পারবে, পড়তে পারবে। তো কালারগুলো দেখলেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। যার যে কালারটা পছন্দ, প্রাইস কিন্তু থাকবে মাত্র অনলি 550 টাকা। কিন্তু প্রাইস থাকবে 550 টাকা 6 পিসের ক্ষেত্রে, 6 পিস নিতে হবে। সেক্ষেত্রে অনলাইনে 6 পিস নিতে হবে, দোকানে এসে যদি নেন তাও 6 পিস নিতে হবে। ভিডিও দেখে আসলে এই প্রাইসটা থাকবে মাত্র অনলি 550 টাকা। তো কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে এবং কালারের কষের গ্যারান্টি থাকবে, পাকা 12 হাত থাকবে, প্রাইস থাকবে মাত্র অনলি 550 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং রোজার ঈদের যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো কিন্তু প্রচুর পরিমাণ আসছে। আপনাদের জন্য আমরা একের পর এক ভিডিও দিব, আপনাদের সাথে থাকবেন। এবং আমার আসার সহজ ঠিকানাটা আমি বলে দিই, ঢাকার নিউ মার্কেট সবাই চেনেন, নিউ মার্কেটের অপর পাশে আমাদের মার্কেট নূর ম্যানশনের তৃতীয় তলায়, নূর ম্যানশনের তৃতীয় তলায় দোকান নাম্বার 21, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা 1205। উপরে দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে পাঠিয়ে দিলে পৌঁছে যাবে আপন ঠিকানায়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটাকে লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।